নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার দস্তারবন্দির জলসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা উদ্বোধনী নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার ছাত্র মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমায়, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেতাম দুই নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কলেমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কলেমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার, দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর পাঠ করলেন নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার ছাত্র মোবারক হোসেন। এরপরে আমরা সরাসরি চলে যাব আজকের
ফেসবুকে লাইভ করো নি,
এই মাহফিলের উদ্বোধনী বক্তব্যের দিকে। উদ্বোধনী বক্তব্য রাখবেন মাদ্রাসার বর্তমান সভাপতি ডক্টর মানোয়ার হোসেন সাহেব। তারপরে আমরা পরে পরে ওলামায়ে দ্বীনদের বক্তব্য, মুখানুসৃত বাণী, কোরআন এবং হাদিসের একে একে আমরা শুনবো। তার পূর্বে আমরা ছোট্ট করে আরেক দুটি বরণ করে নেব। প্রথমে আমরা বরণ করব মাদ্রাসার প্রধান মুদাররিস জনাব হাফিজ মোহাম্মদ ইব্রাহিম সাহেব, ওনাকে বরণ করে নেবেন আমাদের মাদ্রাসার সভাপতি জনাব ডক্টর মনোয়ার হোসেন সাহেব। ব্যাচ এবং উত্তরী দিয়ে বরণ করছেন জনাব ডক্টর মনোয়ার হোসেন সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসা, চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসা, নারে তাকবীর। মাশাআল্লাহ। এরপরে আমরা বরণ করে নেব আমাদের নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার সভাপতি জনাব ডক্টর মনোয়ার হোসেন সাহেব, তেনাকে বরণ করে নেবেন মাদ্রাসার শিক্ষক জনাব সাইফুল্লাহ আমিনী সাহেব। সাইফুল্লাহ আমিনী সাহেব বরণ করে নিচ্ছেন মাদ্রাসার সভাপতি ডক্টর মনোয়ার হোসেন সাহেবকে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসা, চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসা, নারে তাকবীর। এরপরে আমরা বরণ করে নেব আমাদের চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার এই আজকের যে পথ আমরা পাড়ি দিয়েছি, এ পথে শুভ সূচনা লগ্ন থেকে যিনি সভাপতি, সেক্রেটারি জনাব মনিরুদ্দিন সাহেব, তেনাকে বরণ করে নেবেন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হাফেজ ইব্রাহিম সাহেব। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসা, চকভেদুয়া নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসা, নারে তাকবীর, নারে তাকবীর। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার সুখের সাথী, দুঃখের সাথী, নবাবিয়া মাদ্রাসার, নবাবিয়া কোরআনিয়া মাদ্রাসার চলতে গেলে যে জিনিস সব থেকে প্রয়োজন আমাদের ব্লাড। আমাদের শরীর যেমন জীবন্ত থাকতে গেলে ব্লাডের প্রয়োজন, সেই ব্লাড মাদ্রাসা চলতে গেলে যার প্রয়োজন সেটা হলো আর্থিক দিক থেকে যিনি আমাদেরকে সব সময় অর্থ যোগান দিয়েছে মানুষের কাছ থেকে, একদম মানুষের।